ভারতীয় জনতা পার্টির বিভিন্ন অ্যাক্টিভিটির দিকে তাকালেই বোঝা যায় তারা কতটা নারী বিরোধী, নারী বিদ্বেষী এবং মহিলাদের সম্মান পর্যন্ত করতে জানেন না। এই আন্দোলন করতে গিয়ে মহিলা পুলিশ কর্মীকে হেনস্থা করা, আক্রমণ করা, সেটা তো একটা ঘটনাই। তার আগেও আপনারা দেখুন আজকে যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম পশ্চিমবঙ্গের মাটিতে এলো, প্রথম প্রশ্ন তো থাকে তারা কি ফ্যাক্ট ফাইন্ড করবে, কারণ যেখানে অলরেডি সমস্ত কিছু ফ্যাক্ট পুলিশ অলরেডি ফাইন্ড করে ফেলেছে এবং ফেলছে, যারা অভিযুক্ত তারা প্রত্যেকে অ্যারেস্টেড, এফআইআর এর নাম না থাকা সত্ত্বেও ওইখানকার আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ, এবং অভিযুক্ত যারা যিনি আক্রান্ত এবং তার বাড়ির লোক, তাদের কারোর তরফ থেকে এমন কোনো ব্যক্তির নাম আর এক্সট্রা দেওয়া হয়নি যাকে পুলিশ গ্রেফতার করেনি। অর্থাৎ পুলিশ শুধু গ্রেফতার করছে তাই নয়, পেঁয়াজের খোসার মতো পুরোটা বার করছে। কিন্তু বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নেতৃত্বে সেই বিপ্লব দেব আসছেন, যা ত্রিপুরাতে গত এক বছরে একশো চুয়াল্লিশ জনের কাছাকাছি মহিলা ধর্ষিত হয়েছেন বলে সরকারি রিপোর্ট। এবং দ্বিতীয়ত সেই বিপ্লব দেব আসছেন যার ওখানে আজ থেকে দু তিন মাস আগে একজন প্রতিবন্ধী মহিলাকে গণধর্ষণের শিকার হতে হয়। এবং রিসেন্টও আমরা একটা ঘটনার কথা জানতে পারছি যেখানে একটা বাচ্চা মেয়েকে অজ্ঞাত, মানে কি কারণ জানা যাচ্ছে না, তার মৃতদেহ পাওয়া গিয়েছে। তো এই যে ঘটনাগুলো যে রাজ্যে ঘটেছে, তার নেতা তিনি মাথা হয়ে এসেছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের, এবং সর্বোপরি এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমই কিন্তু সব জায়গায় ঘুরতে পারছে, কিন্তু কার্তিক মহারাজের কাছে যেতে পারছে না। আচ্ছা, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমে bjp আবার কার্তিক মহারাজকে স্বয়ং রেখে দেয়নি তো? এটা আমাদের প্রশ্ন রইল। কারণ এই কার্তিক মহারাজের কাছে bjp যাওয়ার সময় পাচ্ছেন না, যার বিরুদ্ধে আরো একজন মহিলা সরাসরি অভিযোগ করছেন যে তাকে নাকি কার্তিক মহারাজ নিয়মিত ধর্ষণ করতেন। কার্তিক মহারাজ ফোন করে নাকি তাকে সব তুলে নিতেও বলেছেন, ইত্যাদি ইত্যাদি অনেক কাণ্ড কারখানা। bjp কিন্তু স্ট্রংলি কার্তিক মহারাজের পাশে দাঁড়াচ্ছে, ঠিক যেভাবে বিলকিস বানু রেপিসদের পাশে দাঁড়িয়েছিল, ঠিক যেভাবে উন্নাওয়ের ধর্ষকদের পাশে দাঁড়িয়েছিল, ঠিক যেভাবে হাথরাসের ধর্ষকদের পাশে দাঁড়িয়েছিল, ঠিক যেভাবে ব্রিজভূষণের পাশে দাঁড়িয়েছিল, আজকে কার্তিক মহারাজেরও পাশে দাঁড়াচ্ছে। এটাই তৃণমূলের সাথে বিজেপির তফাৎ। তৃণমূল কংগ্রেস ধর্ষকদের বিরুদ্ধে সে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, জিরো টলারেন্স নীতি নিয়ে চলে। আর ভারতীয় জনতা পার্টি ধর্ষক মাত্রই ভারতীয় জনতা পার্টি তাদের বন্ধু মনে করে। কোথাও যদি তারা কান পেতে শোনে বিজেপির কেউ ধর্ষণ করেছে, তাহলে সঙ্গে সঙ্গে তার প্রমোশন পাকা হয়ে যায় এবং তার পাশে দাঁড়ানোর জন্য বড় থেকে ছোট, হাতা থেকে চামচা প্রত্যেক নেতা এসে পাশে দাঁড়িয়ে পড়েন। ফলে এই ভারতীয় জনতা পার্টি বাংলায় এসে মহিলাদের নিরাপত্তার কথা বলবেন, এর চাইতে হাস্যকর আর কিছু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।